বকেয়া বেতন প্রদান সহ একাধিক দাবিতে সিএমএইচও দপ্তরের সামনে অবস্থান বিক্ষোভে সামিল হলেন স্বাস্থ্য দপ্তরের অস্থায়ী কর্মীরা। হাসপাতাল সিকিউরিটি গার্ড অধিকার মঞ্চের ডাকে এদিন দুপুরে দফতরের সামনে জড়ো হয়ে বিক্ষোভ দেখান তারা। বিক্ষোভকারীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে কাজ করলেও তাদের বেতন নিয়মিত দেওয়া হচ্ছে না। অনেকের ক্ষেত্রে মাসের পর মাস বেতন বকেয়া রয়েছে। পাশাপাশি চাকরির স্থায়ীকরণ, চাকরির নিশ্চয়তা, ন্যূনতম মজুরি কার্যকর করা এবং স্বাস্থ্য বীমা সহ বিভিন্ন সুযোগ সুবিধার দাবিও তোলা হয়। কর্মীদের দাবি, একাধিকবার দফতরের আধিকারিকদের কাছে লিখিত ও মৌখিকভাবে আবেদন জানানো হলেও এখনও পর্যন্ত কোনো স্থায়ী সমাধান মেলেনি। তাই বাধ্য হয়েই আন্দোলনের পথে নামতে হয়েছে বলে জানান তারা। দাবি পূরণ না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারিও দেন বিক্ষোভকারীরা। নদিয়ার কৃষ্ণনগর থেকে অর্ণব মজুমদারের রিপোর্ট, STING NEWZ.
আজকে বিগত গত দুই ডিসেম্বর আমরা এসেছিলাম অবস্থান বিক্ষোভ করতে। সিএমএইচ স্যার আমাদের ডেকে বলেছিলেন যে এত এত টাইম নেওয়া হয়েছে, আমাকে লাস্ট পনেরোটা দিন টাইম দেওয়া হোক, পনেরো দিনও লাগবে না, আমরা দু তিন দিনের মধ্যে সুরাহা করে দেবো। আমরা সেই হিসাবে পনেরো দিন টাইম বলতে দু তারিখে এসেছিলাম, সতেরো তারিখ অবধি পনেরো দিন হচ্ছে। আমরা সতেরো তারিখ পেরিয়ে গিয়েছে, আমাদের অ্যাকাউন্টে কোনো টাকাও ঢুকিনি, আমাদের কোনো মেসেজও দেয়নি। তাই জন্য আজকে বাধ্য হয়ে অবস্থান বিক্ষোভ করছি। আমাদের যতক্ষণ না আমাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে আমরা এই অবস্থানে বসে থাকবো। তাতে একদিন, দুদিন লাগুক, তিন দিন লাগুক, পাঁচ দিন লাগুক, যতক্ষণ না আমাদের এক একজনের প্রত্যেকটা অ্যাকাউন্টে টাকা ঢুকছে ততক্ষণ আমরা এখানে বসে থাকবো। আমরা লাস্ট উনি বারবার দুবার তিনবার কথা দিয়েছে, কথা রাখিনি। উনি লাস্ট আমরা যখন দু তারিখে অবস্থান করেছি, উনি ডেকে আমাদের বলেছে যে পনেরো দিন আমি টাইম নিচ্ছি, পনেরো দিনের মধ্যে তো তোমাদের প্রত্যেকের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। ঠিক আছে, কোনো টাকাও ঢুকিনি, কিছুই হয়নি, আমাদের কিছুই বলেনি। তা আজকে আমরা পনেরো দিন পেরিয়ে গিয়ে সতেরো তারিখ অবধি পনেরো দিন টাইম ছিল, আজকে আঠারো তারিখ হয়ে গিয়েছে। আমরা আবার এসেছি, অবস্থান করছি। এবার যতক্ষণ না আমাদের প্রত্যেকের অ্যাকাউন্টে টাকা ঢুকছে আমরা ততক্ষণ এখানে অবস্থান চালিয়ে যাব, তাতে যতদিন লাগে লাগুক।